আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আজ সন্ধ্যার সময় সবাই রেডি হচ্ছি, বিয়ে বাড়ি যাব। আমার চাচাতো বোনের গায়ে হলুদ আজকে, তাই রেডি হচ্ছি। এদিকে প্রচুর বৃষ্টি, বৃষ্টি থামার পরে চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। আমরা ভিতরে যাচ্ছি গেট দিয়ে। ছোট বড় সবাই অনেক সুন্দর করে আজ সেজেছে, সবাইকে দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে বসে এক একজন করে ছবি তুলতেছিল। এখানে সবাই চেয়ার পেতে বসে রয়েছে। আমারও কষ্ট হয়ে গেছে, তাই একটু বসে থাকলাম। এই যে ছেলের পক্ষ থেকে গায়ে হলুদ দিতে সব লোক চলে এসেছে হলুদের ডালা নিয়ে।
এই, আপনি কি আমাকে? তাই আমরা একটু সাইড দেয়, একটু সাইড দেয়, যান যাও। এই যে সিঁড়ি এই পাশে, সিঁড়ি।
কর্ণের সামনে এগুলো দেয়া হয়েছে। আমাদের কনে রেডি গায়ে হলুদ নেবার জন্য। কনের বউনাইরা কনের পাশে বসেছে, আর কনের মা হলুদ দিচ্ছে, মিষ্টি খাওয়া দিচ্ছে। এবার কনের চাচি এসেছে, এক এক করে সবাই হলুদ দিচ্ছে আর মিষ্টি খাওয়াই চলে যাচ্ছে।
উমায় খাওয়া যায় না, ডায়াবেটিস হবে কিন্তু মিষ্টি খালি হতো।
এখন হলুদের ডান্স হবে, সবাই রেডি। এখানে চাচাতো, মামাতো, খালাতো সব বোনেরা একসাথে দাঁড়িয়ে ছবি তুলতেছে। সবাইকে কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হতে হতে অনেক রাত হয়ে গেছে। এখন রাত বাজে বারোটা। সবাইকে খাবার দিয়েছে, সবাই খাইতেছে। আমরাও খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়িতে চলে আসলাম।